প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও অসম্ভব সুন্দর একটি গ্রামীণ বাজার গান্ডিকারী। বাজারটি ঠাকুরগাঁও জেলাধীন বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের মধ্যে অবস্থিত। গান্ডিকারী বাজারটি ভানোর ইউনিয়নের শেষ সীমান্তে অবস্থিত। গান্ডিকারী বাজারের পরেই দৌসু ইউনিয়নের শুরু। দুই ইউনিয়নের মানুষের কাছে এই বাজারটি বেশ জনপ্রিয় একটি বাজার। প্রতিদিন বিকেলবেলাতে বাজার বসে। তাছাড়া সারাদিনই এই বাজারের দোকানপাট খোলা থাকে। তবে বিকেলবেলায় এই বাজারটি জমজমাটভাবে বসে। প্রচুর মানুষের সমাগম হয় এই বাজার জুড়ে। তো দর্শক, গান্ডিকারী বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। কে কোন হাটবাজারের ভিডিও দেখতে চান তা কমেন্টস করে জানাতে পারেন। আমার পেজের ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে যুক্ত হয়ে যেতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।